Hello guys, Ecom channel সাগরে আপনাকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা বলতে ভিডিওটার ভিতরে আপনার বেশি এই একটা প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো, যে প্রোডাক্টটা যদি আপনি ভালোভাবে সেল করতে পারেন, স্পেশালি আপনি ইউএইর ভিতরে, দুবাইয়ের ভিতরে। কারণ আপনারা জানেন যে দুবাইয়ের ভিতরে প্রতিনিয়ত গাড়ির সংখ্যা বাড়তেছে। যেহেতু আমি দুবাই থেকে, তাহলে আমি যেটা আমি রিলেট করতে পারি, প্রতিনিয়ত এখানে গাড়ির সংখ্যা বাড়তেছে, ঠিক আছে? তো যেহেতু এখানে যদি আপনার গাড়ির সংখ্যা বাড়ে, তাহলে আপনি একটা প্রোডাক্ট যেখানে এটা মাস্ট বি লাগবে। এই প্রোডাক্টটা হলো, আমি আপনাকে দেখাইতেছি car phone holder, ঠিক আছে? এই car phone holder এটা আমি চায়না থেকে নিয়ে আসছি বাল্ক কোয়ান্টিটি, যেটা আমি এখনো সেল করতেছি। আপনি যদি কার ফোন হোল্ডারটা ইউএইর ভিতরে সেল করতে পারেন, কারণ কি দেখেন, কার ফোন হোল্ডারটা হলো আপনি গাড়ির যে উইন্ডো শিল্ড আছে, উইন্ডো শিল্ডের ভিতরে রাখবেন আর মোবাইলটা রাখবেন, ঠিক আছে? ওইখানে গিয়ে আপনি যে কোনো জরুরি কল আপনি সরাসরি দেখতে পারবেন। আপনি যদি গাড়ির অন্য কোনো ব্যাক সিটে রাখেন অথবা সামনে কোনো জায়গায় রাখেন, তাহলে আপনি দেখতে পারবেন। আপনি যদি উইন্ডো শিল্ডের ভিতরে রাখেন, তাহলে কি এটাকে আপনি সহজেই দেখতে পারবেন। এটা হলো car phone holder. এটা যদি আপনি প্রপার লেভেল ভাবে অথবা প্রপার দামে চায়না থেকে বাল্ক কোয়ান্টিটিতে এনে আপনি ইউএইর ভিতরে সেল করতে পারেন, তাহলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। শুধু এটাই না, আপনি এটা যদি ইউএস এর ভিতরে যদি সেল করেন অথবা যে কোনো কান্ট্রির ভিতরে, কারণ আপনার জানেন গাড়ির সংখ্যা দিন দিন বাড়তেছে, ঠিক আছে? তাহলে এটা আপনাদের প্রপার যদি পিপিসি রান করে অথবা প্রপার যদি সেল আনতে পারেন, তাহলে আপনার একটা প্রফিট মার্জিন অনেক বেশি থাকবে। যেমন এটা আমার যে বাল্ক কোয়ান্টিটি আমি প্রাইস উঠাইছিলাম, এটা আমার অ্যাকচুয়াল কস্ট পড়ছিল অনলি 5 dirham। Either total landing cost আপনি যখন চায়নাতে একটা প্রোডাক্ট অর্ডার দিবেন, যখন এখানে আপনি আপনার গন্তব্যে পৌঁছাবে, তখন সেটা হলো ল্যান্ডিং কস্ট। ল্যান্ডিং কস্ট হচ্ছে 5 দিরহাম, সেটা আমি বিক্রি করছি 50-60 দিরহামে। আমার এ পর্যন্ত এটা সেল হচ্ছিল 70 দিরহাম পর্যন্ত আমি সেল করছি। তাহলে আপনি এখানে বুঝতে পারেন যে টোটাল প্রফিট মার্জিনটা কত হতে পারে, ঠিক আছে? আপনি এই প্রোডাক্টটা দেখতে পারেন, অথবা 10টা অথবা 12টা 15টা লঞ্চ করতে পারেন একসাথে এই দুবাইয়ের ভিতরে। এছাড়া আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাকে হেল্প করতে পারবো। চায়না থেকে প্রোডাক্ট আনা থেকে আমাদের এরকম সার্ভিস আছে, ঠিক আছে? তাইলে এটাই কথা, আপনি যদি এই প্রোডাক্টটা দেখতে পারেন, লঞ্চ করে দেখতে পারেন, রিসার্চ করতে পারেন। আপনাকে এক কথা রিসার্চ করতে হবে। আমি আপনাকে এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্টের আইডিয়া দিব, আরো প্রোডাক্টের ভিডিও আসবে, ঠিক আছে? তাহলে আপনি যদি এই প্রোডাক্টটা লঞ্চ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যদি নিজে লঞ্চ করতে পারেন তাহলে বেটার হতে পারে। তাই আমাদের এরকম আরো Amazon FBA business related service আছে, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা অবশ্যই আপনার সাথে আপনার যে প্রবলেম আছে সলিউশন করার ট্রাই করবো। Thank you very much.